হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম আয়রার ফিফথ বার্থডে প্রিপারেশনের ভ্লগটা নিয়ে। তো এই ভ্লগে আমি শেয়ার করব আয়রার বার্থডে ডেকোরেশনের জিনিস, তারপরে ওর ড্রেস, আমাদের কাপড় চোপড়, সবার সব কিছু কোথা থেকে নিয়েছিলাম, কিভাবে অর্গানাইজ করলাম, কিভাবে ডেকোরেশন করলাম, কোথায় পার্টি করেছিলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথেই থাকেন আর ভ্লগটা এনজয় করেন। তো যেটা হয়েছে, সকাল সকাল আমাদের বার্থডের দুই দিন আগে চলে আসলো একটা বিশাল বক্স শিন থেকে। তো আমি সাধারণত শিন থেকে যে অনেক অনেক বেশি শপিং করি তা কিন্তু না, একটু ছোট ছোট করে অল্প অল্প করে শপিং করা হয়, কিন্তু this is first time অনেক কিছু আমার একসাথে অর্ডার করা হয়েছে। কারণ যা কিছু আমি চাচ্ছিলাম তা শুধুমাত্র শিন থেকেই এক জায়গা থেকে পাওয়া যাচ্ছিল। সো ভাবলাম ঠিক আছে, এবার শিন থেকেই সব বার্থডের জিনিসগুলো অর্ডার করে দিই। তো ফার্স্টেই যেটা বের হলো সেটা হচ্ছে একটা স্কার্টের মতো। এটা হচ্ছে ড্রেসের নিচে পরানোর জন্য, ড্রেসটাকে আরও বেশি পুফি যেন দেখা যায় সেই জন্য। তো এটা আমি কিনেছি আয়রার বার্থডে ড্রেসের নিচে পরানোর জন্য। তো জিনিসটা খুব ভালো ছিল, কোয়ালিটিফুল ছিল। আর এগুলোর দাম কিন্তু খুব বেশি একটা না, তিন চার পাউন্ড দাম ছিল আমার যতটুকু মনে হয়। তো এরপরে আর একটা বড় ব্যাগ বের হলো, দেখি এই ব্যাগটার মধ্যে কি। আর দেখতেই পাচ্ছেন যে আমি যে একটু ঠান্ডা মাথায় খুব কাছের থেকে একটা একটা করে জিনিস আপনাদেরকে দেখাবো সেই অবস্থা কিন্তু আমার বাসায় নাই। কারণ আমার বাসায় দেখা যায় যে কোনো কিছু একটা ডেলিভারি আসলে সবার আগে আমার মেয়েরা খুলবে, দেখবে, তারপরে আমার হাতে আসবে। তো আর যেহেতু এটা বার্থডে উপলক্ষে অর্ডার করা, এখানে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে ওদের। এই জন্য আমি ওদেরকে বললাম যে ঠিক আছে, তোমরাই খুলে খুলে দেখাও। তো এখানে একটা জিনিস রোদেলা বের করলো, সেটা হচ্ছে সিনথেটিক যে কাশফুলের স্টিকগুলো, এটা আমি কিনেছি যে বেলুন ডেকোরেশনটা করব, আর্চটা করব, সেখানে ব্যবহার করব। সো একদম ভিডিও লাস্টে কিন্তু আমি ডেকোরেশনটা কীভাবে করলাম সেটাও দেখাবো। সো আপনার ভিডিও দেখতে থাকলে এটাও দেখতে পারবেন আমি এটা কোথায় ব্যবহার করলাম। তো এর মধ্যে অপসরা একটা একটা করে বের করছিল, অনেক ছোট ছোট জিনিস ছিল, যেমন শিগ্লামের অনেক জিনিস ছিল। ও শিগ্লামের জিনিস অনেক পছন্দ করে, টিনেজ এজ যেহেতু এখন তো মানে ক্রেজ, শিগ্লাম হচ্ছে একটা টিনেজারদের জন্য একটা ক্রেজ আর কি। তো ওখানে লিপ গ্লস ছিল, লিপস্টিক ছিল। আর এই বোটা আমি ওদের বার্থডে ড্রেসগুলো একটু কাস্টমাইজ করার জন্য কিনেছি। এত ভালো কোয়ালিটি ছিল, মানে কি বলবো, মাত্র মনে হয় এগুলো এক পাউন্ড দেড় পাউন্ড দিয়ে কেনা, কিন্তু কোয়ালিটি ছিল এক্সেলেন্ট। তো এই বোগুলো কোথায় ব্যবহার করব, ওদের বার্থডে ড্রেসগুলো ফলো করলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর এখানে আর একটা বক্স বের করলাম, এটা হচ্ছে অনেক বড় একটা ফাইভ। তো আয়রা যেহেতু পাঁচ বছর হবে, আমি চিন্তা করেছি যে ফয়েল বেলুনের ফাইভ রাখা এটা খুব পুরানো একটা ডিজাইন হয়ে গেছে। তো আমি এই ফাইভটা অ্যাসেম্বল করে কিভাবে এটাকে ডেকোর করলাম সেটাও ভিডিওর এন্ডে দেখতে পাবেন।
আর এটা হচ্ছে একটা ডোনাট ডিসপ্লে স্ট্যান্ড। আমি জানি না এটা কবে কখন ব্যবহার করব, বাট আয়রার বার্থডেতে এটা আমার ব্যবহার করা হয়নি, বাট কিনে রেখেছি বাচ্চাদের। আমার যেহেতু তিন বাচ্চা, অন অ্যান্ড অফ কিছু না কিছু থাকেই, সামনে রোদেলার বার্থডেও আছে, হয়তো তখন ব্যবহার করব। আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে একটা welcome board display stand. মানে আমার খুব ইচ্ছা ছিল যে পার্টিতে যারা আসবে তাদের জন্য একটা welcome board থাকবে, দেখতেও সুন্দর লাগে। তো এই জন্য এটা অর্ডার করা। এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, জিনিসটা একটু লাইট ছিল, হালকা ছিল, কিন্তু খুব হ্যান্ডি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আপনি যতই জিনিস কিনবেন এটা রাখার জন্য কিন্তু জায়গা দরকার ঘরের মধ্যে। তো যেহেতু এটা খুব স্লিম একটা জিনিস ছিল, আর এটা কিভাবে ডেকোর করলাম, কিভাবে সাজিয়েছি, welcome board সব কিছুই একদম ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে শো করব। এখানে একটা টেবিল রানার কিনেছিলাম, যে কেকটা আমি রাখবো সেই কেকের টেবিলের জন্য। তো আয়রা এটা দেখে ভাবছিল এটা আমার ওড়না। তো আমার কাছে খুব সেন্সিবল লেগেছে ওর কথাটা, কারণ আসলে কিন্তু এটা এগুলো একটু ওড়নার মতো, চাইলে কেউ ব্যবহারও করতে পারবেন ওড়না হিসাবে, আর কোয়ালিটিও খুব ভালো। এরপর আয়রা বের করলো হচ্ছে ওর খুব ফেভারিট একটা, এটাকে কি বলবো, একটা কোটি বলতে পারেন, মানে উইন্টারে পরার জন্য একটু ফ্লফি আর কি। তো এটা ও নিজে পছন্দ করে কিনেছে। তো ওকে একটা অপশন দিয়েছিলাম যে শিনের বিভিন্ন জিনিস, বাচ্চাদের জিনিস দেখে যে তুমি কি চাও তুমি অর্ডার করতে পারো। সো ও এইটা ওর খুব ভালো লেগেছে, ও অর্ডার করেছিল। কোয়ালিটি খুবই ভালো। তো বাচ্চাদের কিছু জিনিসের জন্য কিন্তু শিন আমি খুবই প্রেফার করি, কারণ এত কুইক এগুলো ছোট বড় হয়ে যায়, যার কারণে একদম মানে ওয়ার্থ লাগে আমার কাছে শিন থেকে বাচ্চাদের জিনিসগুলো কেনা। আর এখন হচ্ছে আর একটা বড় ব্যাগ বের করলাম। তো এই পুরো বক্সের মধ্যে কিন্তু সেপারেট সেপারেট বক্স ব্যাগ ছিল। এটা হচ্ছে ডেজার্টের যে কাপগুলো আছে, ডিসপ্লে কাপগুলো ছিল সেগুলো। তো এটা আমার ব্যবহার করা হয়নি আর আয়রার বার্থডেতে। ওই যে বললাম যে বাচ্চাদের বাসা যেহেতু কখনো না কখনো ব্যবহার করাই হবে, রেখে দিয়েছি। এটা একটা ছোট্ট ক্রাউন, এটা কেক ডেকোরেশনের জন্য কিনেছিলাম, এটাও আমার ব্যবহার করা হয়নি, এটাও আমি সাইডে রেখে দিয়েছিলাম যে হয়তো রোদেলার বার্থডেতে ব্যবহার করব, বাট কিনে রেখেছি আর কি। আমার খুব ভালো লেগেছে, মানে কেকের উপরে এই ছোট্ট ক্রাউনটা দিলে খুব কিউট লাগে। তো দেখি এখন আর কি বের হয়। ও এখানে একটা খুব সুন্দর একটা শু কিনেছি রোদেলার জন্য। এটার কোয়ালিটি নিয়ে আমি কি বলবো, I was speechless. ওদের কোয়ালিটি এত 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 ভালো, পরেও খুব আরাম, ডিজাইনটা তো খুবই সুন্দর। আমার সবসময় এই ডিজাইনের শুগুলো খুব ভালো লাগে। আর বাচ্চাদের শুতেও যে এই ডিজাইনটা পাওয়া যায় এটা আমি জানতাম না। তো যাই হোক, এটা আমি পেয়েই অর্ডার করে দিয়েছিলাম আর রোদেলার জন্য। আর ও খুবই হ্যাপি হয়েছিল ওর শুটা নিয়ে, দেখছিল, ধরছিল, খুব মজা পাচ্ছিল আর কি। তো যাই হোক, সো ফার এই পর্যন্ত যেগুলো জিনিস আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা জিনিসই আমার কাছে কোয়ালিটি বেস অনেক ভালো লেগেছে।
আর এটা হচ্ছে কেক টপারের জন্য। সো আমি যেখানে কেক অর্ডার করেছিলাম, কেকটা একদম প্লেন নিয়েছিলাম। তো এই কেক টপারগুলো দিয়ে আমি হচ্ছে কেকটা ডেকোরেশন করব। তো এই কেক টপার দিয়ে কেকটা ডেকোরেশন করার ভিডিওটা আপনারা হয়তো বার্থডে ভ্লগে দেখতে পাবেন। তো যাই হোক, আমার এই কেক টপারের কালারগুলো দেখতে পাচ্ছেন। আমাদের আসলে থিমটাই ছিল, আমাদের পুরো পরিবারের থিমটাই ছিল হোয়াইট, গোল্ড, বেজ, নুড এরকম আর কি। তো কেক টপারগুলো আমি ওভাবেই চুজ করেছি। আর এই যে গোল্ডেন লিফগুলো দেখছেন, খুবই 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 ভালো কোয়ালিটি ছিল। এটাও আমি কিনেছি আমার বেলুন আর্চটা ডেকোরেশন করার জন্য, যেটা আমি একদম ভিডিওর লাস্টে যখন ডেকোরেশন করব তখন আপনাদেরকে শো করব। আর এটা হচ্ছে আয়রার বার্থডের জন্য যে ক্রাউনটা অর্ডার করেছিলাম সেটা। ক্রাউনটার কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। ছবিতে আরও বেশি ভালো লাগছিল আমার কাছে, স্টোনগুলো আমার কাছে খুব একটা কোয়ালিটিফুল লাগে নাই। তো এনিওয়ে এটাই আমি ব্যবহার করেছিলাম, যেহেতু অর্ডার করে ফেলেছি, মানে অনেকগুলো ভালো জিনিসের মধ্যে দু একটা একটু এদিক সেদিক হয়েই যায়। তো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটাই একটু এদিক সেদিক হয়েছিল আর কি। এখানে অপসরা কিছু নেল অর্ডার করেছিল, কিছু আমার জন্য কিছু ওর জন্য, সো পার্টিতে ব্যবহার করার জন্য। এগুলো আমার কাছে মনে হচ্ছে খুবই ওয়ার্থ শিন থেকে কেনা, অনেক সস্তায় এবং কোয়ালিটিও ভালো। তো I was very happy with all this. আর এখানে একটা thank you goodie bag order করেছিলাম। এটা কিভাবে আমরা সাজিয়েছিলাম সেটা ভিডিওর লাস্টে আপনাদেরকে শো করব। আর এখানে কিছু স্টিকার ছিল হ্যাপি বার্থডে লেখা, এটা ওপেন করে আপনাদেরকে দেখালে নষ্ট হয়ে যাবে এখন, তাই দেখালাম না, বাট আপনারা বার্থডে ভ্লগে দেখতে পাবেন। তারপরে কিছু ইন্ডিভিজুয়াল ল্যাশ অর্ডার করেছিলাম, কেক ডেকোরেশনের জন্য আরও টুকটাক কিছু জিনিস অর্ডার করেছিলাম। আর একটা গোল্ডেন বো, এই গোল্ডেন বোটা হচ্ছে আমি আয়রার বার্থডে ড্রেসটাকে একটু কাস্টমাইজ করার জন্য অর্ডার করেছি। সো এইটা কিভাবে ব্যবহার করছি এটা কিন্তু একটু পরেই আমি দেখাবো। আমি যেহেতু বার্থডে কেকটা একদম প্লেন অর্ডার করেছি, তো ওটার উপরে দেওয়ার জন্য ডেকোরেশন করার জন্য এই গোল্ডেন এডিবল ফ্লেক্সগুলো আমি অর্ডার করেছিলাম। খুবই ভালো লেগেছিল আমার, কোয়ালিটিটা খুব ভালো। আর এটা হচ্ছে আমি একটা রাউন্ড আর্চ কিনেছি, সেটার কভার। তো আমাদের যে ডেকোরেশনের যে থিমটা ছিল সেটা ছিল হোয়াইট, গোল্ডেন, বেজ, নোট, যেটা আমি বললাম, ইভেন আমাদের কাপড়ও। তো সেই হিসাবেই বেলুনও অর্ডার করা হয়েছে। সব কিছুই আমি শিন থেকে অর্ডার করেছি এবং বিশ্বাস করবেন না, আমার কাছে মনে হচ্ছে বাইরের থেকে আমি কোয়ালিটি ওয়াইজ এবং প্রাইস ওয়াইজ অনেক বেশি রিজনেবলে পেয়েছি। ছোট ছোট প্যাকেটের মধ্যে থেকে অপসরা যে কত কিছু বের করছিল, মানে অনেক কিছু একসাথে অর্ডার করা হয়েছিল। তো এখানে একটা নেল ড্রায়ার আছে। তো অপসরা যেহেতু মাঝে মাঝে ওর বাসাতেই বসে বসে নেল পলিশ লাগায়, তো ও ভেবেছিল যে একটা ছোট্ট একটা ড্রায়ার কিনে নিই, মেবি এটা ভালো হবে। কিন্তু আমার কাছে আসলে এটা খুব একটা ভালো লাগে নাই। আমার কাছে মনে হয়েছে যে এটা আরেকটু কোয়ালিটি ভালো হওয়া উচিত ছিল। আর এনিওয়ে এটা অনেক ছোট, এটাতে আসলে অনেক সময় লাগে হ্যান্ডের ইয়ে নেলটা ড্রাই করতে। তো যাই হোক, আমি কাউকে সাজেস্ট করব না, মানে এই ধরনের এই জিনিসটা কেনার জন্য সাজেস্ট করবো না, it's not worth. আমার কাছে মনে হয়েছে একটু মানি ওয়েস্টই হয়ে গেছে এটা কেনা, বাট সত্যি কথা বলতে অনেকই রিজনেবল প্রাইস ছিল, তো it's okay. তারপরে কিছু ছোট ছোট কসমেটিক্স অর্ডার করেছিল অপসরা ওর জন্য, যেমন শিগলামের লিপ লাইনার, লিপ গ্লোস, তারপরে সেটিং পাউডার। তো এগুলো খারাপ না, যেহেতু ওর টিনেজ এজ, ও একটু ট্রাই করতে চায়, নিজে নিজে ট্রাই করতে চায়, it's fine. Reasonable প্রাইসের মধ্যে শিগলামের মেকআপগুলো খারাপ না, সো এই জন্য আমি অ্যালাউ করি মাঝে মাঝে। এই যে ব্লাশটা কিনেছে এটাও খুব ভালো। তো তিন বোন মিলে কাড়াকাড়ি কে কোনটা দেখাবে আসলে। তো যাই হোক, মোটামুটি অনেক কিছুই আপনাদেরকে দেখালাম যে ছোট ছোট করে অনেক কিছু আমার আসলে অর্ডার করা হয়েছিল। আর এখানে যে thank you গুডি ব্যাগগুলো দেখছেন, আমি আসলে বাচ্চাদের জন্য আলাদা করে কোনো গুডি ব্যাগ রেডি করিনি, এই ব্যাগটাই আমি রেডি করব as a goodie bag for everyone, বড় ছোট মুরব্বী সবার জন্য। সো এটা কিভাবে ফিল আপ করবো এটা আপনাদেরকে দেখাবো। আর আয়রা ছাড়া আসলে ওখানে কোনো ছোট বাচ্চাও ছিল না, তাই আমি সেপারেট করে কোনো গুডি ব্যাগ আসলে রেডি করিনি। আর এটা হচ্ছে সেই রাউন্ড আর্চটা, আমার কাছে মনে হয়েছে এটা খুবই ভালো, কারণ সাইজটা আমি একদম পারফেক্ট কিনেছিলাম, খুব বেশি বড়টা না, মিডিয়াম সাইজটা কিনেছি, যেটা খুব হ্যান্ডি এবং লাগানোটাও অনেক ইজি। এবার দেখাই আপনাদেরকে আয়রার বার্থডে ড্রেসটা। আমি আসলে অনেক জায়গায় খুঁজেছি, মন মতো কোথাও ড্রেস পাচ্ছিলাম না। আর সত্যি কথা বলতে এখন সব দোকানই আমাদের বন্ধ হয়ে গেছে, যেমন ডেভেনাম থেকে কিনতাম, মনসুন থেকে কিনতাম, ভালো ভালো বাচ্চাদের ড্রেসের জায়গাগুলোই এখন একদম বন্ধ হয়ে গেছে। মানে আপনি সরাসরি গিয়ে অনলাইনে কিনতে হয়, তাও ভালো কালেকশন থাকে না। সো অনেক বুঝে শুনে, যেমন লাস্ট টাইমে আমি অস্ট্রেলিয়া থেকে অর্ডার করেছিলাম, আমার অনেক প্যারা লেগেছিল, সময় লেগেছিল, অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। তো এবার আমি একটা ট্রাই মারলাম আর কি শিন থেকে। So I was extremely happy to be honest. ড্রেসটার quality excellent, excellent. মানে এই ড্রেসটার দাম নিয়েছিল I think around twenty pound. So twenty পাউন্ডের মধ্যে এরকম একটা ড্রেস পাবো আমি ভাবিই নাই, কারণ এটার কোয়ালিটি অনেক ভালো। টোয়েন্টি পাউন্ডে আপনি অনেক ড্রেস পাবেন, কিন্তু ডিপেন্ড করে কোয়ালিটিটা কেমন। সো এটার কোয়ালিটি খুবই ভালো ছিল, বানানোর স্টাইল, কাপড়ের কোয়ালিটি সব কিছু। তো ফার্স্টেই যে স্কার্টটা দেখেছিলেন ওটা কিন্তু এই ড্রেসটার নিচেই আমি ওকে পরাবো, যেন ড্রেসটা আরেকটু ফোলা ফোলা লাগে। আর এই লেসটা আমি কিনেছি, শিমারি লেসটা আমি শিন থেকেই কিনেছি। আর এই বোটা তো একটু আগে দেখালাম যে ঠিক এইভাবে আমি ড্রেসটাকে কাস্টমাইজ করব, তাহলে দেখতে একদম লুকটা চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের যে কালার থিমটা আছে, যেমন যে একটু golden, white, nude, beige colour, ওইটার সাথে খুব যাবে। তো এই জন্য আমি এই দুটো জিনিস কিনেছি ওর ড্রেসটাকে একটু কাস্টমাইজ করার জন্য। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার কাছে মনে হয় যে SHEIN থেকে যদি একটু বুঝে কেনা যায়, মানে আপনি যদি জুম করে দেখে একটু বুঝে শুনে কেনেন, তাহলে কিন্তু খারাপ জিনিস না, বেশ ভালো জিনিসই পাওয়া যায়। তো I was very happy with আয়রার birthday dress. তো পরার পরে কেমন লাগবে সেটা বার্থডে ভ্লগে আপনারা দেখতে পারবেন। আর এখানে অপসরাকে দেখছিলাম যে সাথে সাথেই সে ট্রাই করছে এটা কেমন, বাট আমার মনে হয় না ও অনেক হ্যাপি হয়েছে। এটার ইয়েটা এলইডি লাইটটা অত বেশি স্ট্রং ছিল না, অনেক টাইম নিচ্ছিল ড্রাই হতে। তো যাই হোক, এখন যে ব্যাগটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে welcome বোর্ডটা অর্ডার করেছিলাম সেটা, এটাও কিন্তু SHEIN থেকেই করা হয়েছে কাস্টমাইজ করে। তো সোফার আমি যেটা দেখলাম যে এই কাজগুলো কিন্তু অ্যামাজনে যদি আপনি অর্ডার করেন অনেক বেশি এক্সপেন্সিভ, ডাবল টাকা লাগে। সো SHEIN থেকে অর্ডার করাতে হ্যাঁ একটু সময় লাগে, বাট জিনিসটার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। কালার কম্বিনেশন যেরকম আমি চেয়েছিলাম সেরকমই এসেছে। So I was very happy. তো ওই বোর্ডটা কিভাবে আমি ডেকোর করেছি ওই স্ট্যান্ডটার সাথে সেটা একদম লাস্টে দেখাবো। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি যে বড় ফাইভটা কিনেছিলাম, সে ফাইভটা আমি অ্যাসেম্বল কীভাবে করলাম। আমার বাসায় কিন্তু ছোট ছোট কাজের জন্য আমি আমার মেয়েদেরকে ইনভলভ করি, অপসরা, রোদেলা বিশেষ করে। আয়রাকেও যতটুকু সম্ভব ওর জায়গা থেকে ওর বয়স অনুযায়ী ও যতটুকু পারে ওকে আমি ইনভলভ করি। তো এই যে ফাইভটা অ্যাসেম্বল করছে, এটা আমার রোদেলাই করছে, এটার পুরো ডেকোরেশন ওই করবে, দেখবেন আপনারা। তো এটা কিন্তু খুব ইজি, একদম ডিরেকশন দেয়াই থাকে একটা কাগজের মধ্যে। আপনারা চাইলে আপনার যদি কখনো অর্ডার করেন, ঘরে বাচ্চারা থাকলে বাচ্চারাও দেখে দেখে পড়ে এটা করে ফেলতে পারবে। আমি আগেও বলেছি যে আমার বাসার ছোট ছোট কাজে আমি বাচ্চাদেরকে ইনভলভ করি, স্পেশালি এই ধরনের কাজে, কারণ আমি তো আর সবসময় থাকবো না। ওদেরকে যদি এই কাজগুলোতে আমি ইনভলভ করি, ইন ফিউচারে ওরা নিজেরা নিজেদের জন্য এই কাজগুলো করতে পারবে এবং ওদের জন্য ইজি হবে। তো এই জন্য, আর এটা ওদের জন্য আনন্দেরও বটে। তো আমার কাছে মনে হয় আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা আছে, সমস্ত হেডেক নিজের মাথায় না নিয়ে বাচ্চাদেরকে একটু ইনভলভ করবেন। সেটা ঘরের কাজে হতে পারে, ঘর গোছানোর কাজে হতে পারে, ক্রিয়েটিভ কোনো কাজে হতে পারে, রান্নাই হতে পারে, কেন না ঘর কাপড় চোপড় ভাঁজ করাতে হতে পারে। তো অনেকেই আছেন, অনেক মারা আছেন যে আমি দেখি যে বাচ্চাদেরকে একদমই তারা ঘরের কোনো কিছুতে ইনভলভ করে না, নিজের মাথায় অনেক বেশি হেডেক নিয়ে ফেলে। সো I think এটা দুইটা দিক আছে যেটা আপনি বেনিফিট পাবেন। এক হচ্ছে আপনার নিজের কাঁধের বোঝাটা একটু কমবে, দুই নাম্বার হচ্ছে আপনার বাচ্চারা অনেক আগে থেকেই অনেক কিছু শিখে যাবে। তো আসলে এখানে তো খারাপ কিছু নাই, এখানে অবশ্যই পুরোটাই ভালো জিনিস। তো এনিওয়ে আমার মেয়ে কিন্তু পুরোটাই এটা অ্যাসেম্বল করে সুন্দর করে বেলুন ফুলিয়ে ও নিজেই ফুলিয়েছে, জাস্ট মাপটা ভেতরে ছোট বড় মাপটা আমি দেখিয়েছিলাম, পুরোটাই সে নিজে রেডি করলো। ভিডিওর মধ্যেই ভাবলাম আমাদের আপকামিং ইভেন্টের কথাটা আবারও আপনাদেরকে মনে করিয়ে দিই। এইট ফেব্রুয়ারি দারুর রহমান হলে হতে যাচ্ছে আমাদের pre Ramadan and Eid fair. কেউ ভুলবেন না, যারা স্টল এবং স্পন্সরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান, ফ্লায়ারে দুটো নাম্বার আছে, সেখানে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আর ইনশাল্লাহ সবার সাথে দেখা হচ্ছে এইট অফ ফেব্রুয়ারি। তো এই ব্যাগটার মধ্যে কী কী দেবো সেটা একটু আপনাদেরকে দেখাই। যেটা আমি বলেছি আমি আলাদা করে গুডি ব্যাগ রেডি করিনি।
তো এখানে আমি জাস্ট প্রত্যেকের প্লেটে রাখার জন্য এই গুডি ব্যাগগুলো রেডি করেছি। তো এখানে একটা চকলেট যাবে, একটা কাজু কাটলি যাবে, আর হচ্ছে একটা ম্যাঙ্গো বার। তো এই জিনিসগুলো সবারই খুব মজা লাগে খেতে, সবাই খুব পছন্দ করে একটু মুখরোচক খাবার। তো এই জন্য আমি এই তিনটা চুজ করেছি। তো এগুলো আমি আমার বাচ্চাদেরকে দিয়েই রেডি করাচ্ছি। আয়রা এবং রোদেলা দুজন মিলে ওরা রেডি করছিল। আমার প্ল্যান হচ্ছে এগুলো জাস্ট গেস্টদের যে টেবিলে প্লেটটা থাকবে সেই প্লেটের উপরে একটা একটা করে দিয়ে দিব, যেন ওনারা আসার পরে একটা জাস্ট লাইট একটা স্ন্যাকিং করতে পারে। কারণ সবাই কিন্তু লন্ডন থেকে আসছে দূর থেকে, তো আসার সাথে সাথেই তো নিশ্চয়ই খাবারটা সার্ভ হবে না। তো এই জন্য আমি একটা লাইট স্ন্যাক্সের ব্যবস্থা করেছি। তো আমাদের কালার থিমটা যেরকম এরকম হোয়াইট, গোল্ডেন, নুড, বেজ এরকম ছিল। সো এই জন্য আমি এই গুডি ব্যাগের কালারটাও ওরকমই চুজ করেছি। তো চলে আসলাম রেস্টুরেন্টে তিনটার দিকে, যে আমি ডেকোরেশনটা কমপ্লিট করে তারপরে বাসায় গিয়ে ছয়টার মধ্যে আমার রেস্টুরেন্টে রেডি হয়ে আসতে হবে। পাঁচজন মানুষ রেডি হওয়া কিন্তু চারটেখানি কথা না, অনেক সময় লেগে যায়। তো এই জন্য না মানে নাকে মুখে আমি কাজ করছিলাম আসলে। আর ডেকোরেশন কিন্তু একটা বিশাল হেডেক। তো যাই হোক, এখানে এসেই রাউন্ড আর্চটা আমরা পেতে নিয়েছিলাম। তারপরে আমার মেয়ে আমাকে হেল্প করছিল, রোদেলা। এখানে যে কভারটা কিনেছিলাম ওই কভারটা লাগিয়ে দিচ্ছি। একটু আগে আপনাদেরকে দেখিয়েছি, এই কভারটা কিন্তু আমি শিন থেকে কিনেছি। সো খুবই ভালো, একদম মাপ অনুযায়ী পারফেক্ট ছিল। এই ফাঁকে আপনাদেরকে রেস্টুরেন্ট একটু দেখাই। রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর। রেস্টুরেন্টের নাম হচ্ছে দামশিস। এটা ক্রলিতেই। অনেক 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 মজার খাবার ওদের ওখানে। আমাদের প্রত্যেকটা গেস্ট আমাকে ডেকে ডেকে খাবারের প্রশংসা করেছে এবং ওদের ডেকোরেশনও খুব সুন্দর, সিটিং এরিয়াটা খুবই সুন্দর। মানে আপনি যদি কোথাও খেতে যান, বসার জায়গাটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু মানে ভালো লাগে না। আর বসার জায়গাটা, সিটিং এরিয়াটা যদি ভালো থাকে তাহলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে, কারণ বাইরে আমরা যাই একটু ডিফারেন্ট সুন্দর পরিবেশের জন্য। তো যাই হোক, এখানে আমার বেলুন আর্চটা বাসা থেকে আমি করে করে নিয়ে এসেছিলাম। আর বেলুনের কালারগুলোতে দেখতেই পাচ্ছেন যেটা হয়েছে, আমি আমার আয়রার বার্থডে পার্টিতে কালার থিমটা রেখেছিলাম এরকম যে আমার পরিবারটা পুরো আমরা হোয়াইট, নুড অ্যান্ড বেজের মধ্যে থাকবো বা গোল্ডেন, আর বাকি গেস্টরা হচ্ছে সব প্যাস্টেল কালার পরবে। তো এই জন্য বেলুনের কালারগুলো আমি ওভাবে করেই চুজ করেছিলাম। তো যাই হোক, এটা লাগানো খুব একটা কঠিন কিছু না। আপনি যদি বাসা থেকে এটা বানিয়ে নিয়ে আসেন তাহলে একদম সুন্দর করে আর্চের ভেতরে ঢুকিয়ে দেওয়া যায়, যেভাবে আমরা দিলাম দুই হাত দিয়ে একদম একটু চাপ দিয়ে। It's very easy. আর এরপরে ওই যে গোল্ডেন লিফগুলো আপনারা দেখেছিলেন, এগুলো খুব কেয়ারফুলি আমি ভেতরে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। একটু কেয়ারফুল থাকতে হয়, কারণ ওটার যে শার্প এন্ডটা আছে ওটা দিলে কিন্তু লাগলে বেলুন ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আমি খুব কেয়ারফুলি এগুলোকে লাগাচ্ছিলাম। আর এগুলো লাগানোর পরে কিন্তু বেলুন ডেকোরেশনের লুকটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছিল। আর এই যে সেই সিনথেটিক যে কাশফুলের স্টিকগুলো, এগুলো আমি একটু লাগিয়ে দিচ্ছি। আমি দুটো কালার কিনেছিলাম, হোয়াইট অ্যান্ড নুড। সো এই দুটো কালারও আমি লাগিয়ে দিচ্ছি। একদম আমাদের চেষ্টা করেছি আমাদের কালার থিমটার সাথে ম্যাচ করে ডেকোরেশনটা করার জন্য।
তো এদিকে আমি বেলুনের আর্চের ডেকোরেশনটা করছিলাম, আর রুবেল আর রোদেলা যে ডিসপ্লে বোর্ডটা আমরা স্ট্যান্ডটা কিনেছিলাম ডিসপ্লে বোর্ডের জন্য, সেটা ওরা ফিক্স করে নিচ্ছিল। তো দেখেন খুবই সুন্দর লাগছে এবং ডিসপ্লে বোর্ডটার রংটাও আমি ওভাবে করেই চুজ করেছি যেন আমাদের কালার থিমের সঙ্গে যায়। আর যে স্ট্যান্ডটার কথা আমি বলছিলাম যে খুবই হ্যান্ডি, ভেরি স্লিম, আমার কাছে খুব ভালো লেগেছে এই জন্য, কারণ এটাকে খুব ইজিলি আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন ফোল্ড করে। আর যে স্টিকারের কথা বলেছিলাম, হ্যাপি বার্থডে স্টিকার, এটা হচ্ছে সেটা, ওটাও লাগিয়ে দিলাম। তো লাগানোটা খুবই ইজি ছিল, কিন্তু এই স্টিকারগুলো কিন্তু একদম স্ট্রং গ্লু না, বারবার উঠে আসে। তো আপনারা যদি এই হ্যাপি বার্থডে স্টিকার কখনো অর্ডার করেন একটু বুঝে শুনে করবেন। তো বেলুন আর্চ ডেকোরেট করা এখনও কিন্তু আমার শেষ হয়নি। এই লিফগুলো আর কিছু গোল্ডেন ফ্লাওয়ার স্টিক আছে, এগুলো কিন্তু আমি এখন লাগাবো। এগুলো কিন্তু আমি শিন থেকে কিনিনি, এগুলো আমার কেনা হয়েছে রেঞ্জ থেকে। রেঞ্জে কিন্তু এই ধরনের পার্টি ডেকোরেশন করার জন্য অনেক কিছু অনেক ভালো কোয়ালিটির পাওয়া যায়। তো I was very happy with the decoration. আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে। পুরোপুরি ডেকোরেশনটা আপনারা বার্থডে পার্টির যে ভ্লগটা আসবে সেখানে হয়তো পুরোটা দেখতে পাবেন। তো এরপরে যেটা করলাম, কিছু এলইডি লাইট লাগিয়ে নিলাম। মানে যে কোনো এই ধরনের পার্টি ডেকোরেশনে যদি একটু লাইটিং না থাকে তাহলে কিন্তু জিনিসটা ফোটে না। আমি আসলে যে সব কিছুতেই খুব পারফেক্ট, খুব প্রফেশনাল তা না। আমার নিজের কাজের জন্য যতটুকু আমার দরকার করা চেষ্টা করি ততটুকু মোটামুটি ভালো করে করার জন্য। ডেকোরেশনের ক্ষেত্রেও তাই, যেহেতু আমার তিন মেয়ে, অন অ্যান্ড অফ কিছু না কিছু করতেই হয়। তো কেমন হচ্ছে, কেমন পারছি এটা আপনারাই বলতে পারবেন, বাট আমার কাছে মনে হয় যে আমার জন্য এটাই যথেষ্ট আসলে। এখানে বার্থডে কেকটা রাখার জন্য আমি, আমার কাছে আগে থেকেই ছিল এই লং টাওয়ারগুলো, এটার উপরে একটা ফেব্রিক বসিয়ে দিলাম গোল্ডেন কালারের। সো এগুলো আমি শিন থেকেই কিনেছি। এই এই ডেলিভারিটা আমার অনেক আগে এসেছিল, এই জন্য এই বক্স ডেলিভারির সাথে দেখাতে পারিনি। আর এটা হচ্ছে সেই টেবিল রানারটা। সো আমি এটাকে একটু জাস্ট ক্রস স্টাইল করে নিয়েছি, জাস্ট এখানে শুধু বার্থডে কেকটাই থাকবে। যেহেতু আমি একটা রেস্টুরেন্টে পার্টি করেছি, তো রেস্টুরেন্টে কিন্তু ওরা অ্যালাউ করে না যে অনেক অনেক পার্টি ফুড দিয়ে আমি একটা কেক টেবিল রেডি করব। তো যার কারণে আমাকে এই ছোট্ট একটা কেকের জন্য টেবিলই রেডি করতে হয়েছিল। বাট আমার কাছে মনে হয়েছে যে জায়গা অনুযায়ী সব কিছু অনুযায়ী ঠিক ছিল, খারাপ লাগেনি। তো এটা ছিল আমার কেক স্ট্যান্ড, এখানে আমরা সন্ধ্যার সময় কেকটা রাখবো। সো এটা দেখতে পাবেন ভেরি সুন। আর এখানে আমরা ট্রে ভর্তি করে নিয়ে এসেছিলাম ওই thank you goodie ব্যাগগুলো। তো যেটা করলাম, রোদেলাকে বললাম যে আম্মু তুমি এটা প্রত্যেকটা প্লেটের উপরে একটা একটা করে দাও। আমরা একবারে যদি সাজিয়ে চলে যাই তখন আমরা সন্ধ্যায় যখন আসবো তখন আমাদের একদম টেনশন থাকবে না। তো যাই হোক, আমরা মোটামুটি ভেন্যুটা রেডি করে, আমাদের জন্য ভেন্যুটা রেডিই ছিল। আর হয়তো সন্ধ্যার দিকে তারা একটু ক্যান্ডেল ধরাবে, এই টেবিলে প্রত্যেকটা টেবিলে ক্যান্ডেল আসবে। আর এই গুডি ব্যাগগুলো দিলেই কিন্তু আমাদের গেস্টদের জন্য টেবিল ডেকোরেশন রেডি।
সো আমরা মোটামুটি সব কিছু রেডি করে বাসায় চলে গিয়েছিলাম। আর এরপরে সন্ধ্যায় বার্থডে পার্টির ভ্লগটা নেক্সট ভ্লগে আপনারা দেখতে পাবেন। I hope এই ভ্লগটা আপনারা এনজয় করেছেন। আমি কিভাবে আমার বাচ্চার পার্টির জন্য সব কিছু অ্যারেঞ্জ করলাম, ডেকোরেশন করলাম, চেষ্টা করেছি সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার। তো welcome স্ট্যান্ডটা আমরা যাওয়ার সময় বাইরে রেখে গিয়েছিলাম, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, এর পরের ভ্লগটা আসছে আয়রার বার্থডে পার্টির ভ্লগ। সো I hope আপনারা আজকের ভ্লগটা এনজয় করেছেন আর নেক্সট ভ্লগের জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।